নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যাদের ration card ভুলবশত জেনারেল ক্যাটাগরির হয়ে গেছে তারা কি করে ভর্তুকিযুক্ত ration card পাবেন। জেনারেল ration card বলতে এখানে যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখুন digital ration card নাম্বার দিয়ে GEN দিয়ে একটা নাম্বার লেখা আছে। অন্যান্য কার্ড যেমন PHH, RKSY হয়, সেক্ষেত্রে এটাও হলো একটি জেনারেল ক্যাটাগরি ration card. এবার এই জেনারেল ক্যাটাগরি রেশন কার্ডগুলো আপনারা কখন পান? যদি কোনো ব্যক্তি মনে করেন তিনি রেশন সামগ্রী তুলতে চান না, সেক্ষেত্রে তার ration কার্ডটি দরকার অ্যাজ এ অ্যাড্রেস প্রুফ, সেক্ষেত্রে তিনি এই জেনারেল ration কার্ডের জন্য অ্যাপ্লাই করেন। সহজ কথায় এই কার্ডে কোনো রেশন দ্রব্য পাওয়া যায় না, শুধুমাত্র কার্ডটি আপনার কাছে থাকে। এবার সজ্ঞানে করা বা অজান্তে করা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। অনেকের অজান্তে কিন্তু এই কার্ড হয়ে যায়, অনেক সময় ভুলবশত ভুল অপশানে হাত পড়ে গিয়ে এই কার্ড হয়ে যায়। এখন আপনারা কি করে এই জেনারেল ration card থেকে RKSY 1 কার্ড করবেন সেটা আজকের ভিডিওতে দেখে নেবো। সেই জন্য আমরা food.wb.gov.in এই ওয়েবসাইটে চলে আসবো। এখানে আসার পর সিটিজেন্স হোম অপশানে এসে ration card সম্পর্কিত কর্নারে এসে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশানে ক্লিক করলে অনলাইনে আবেদন করুন এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার আধার নাম্বারটা এখানে পুট করে এই অপশানটায় ক্লিক করে সেন্ড OTP অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, কোন কার্ডের ক্যাটাগরি থেকে কোন কার্ডের ক্যাটাগরিতে যাওয়া যাবে সেই রিলেটেড আমি একটি বিস্তারিত ভিডিও বানিয়েছি। আপনারা অনেকেই সেই ভিডিওটি দেখেছেন, আবার অনেকে সেই ভিডিওটি না দেখে আমার অন্যান্য ভিডিওতে কমেন্ট করেছেন যে কোন ক্যাটাগরি থেকে কোন ক্যাটাগরিতে যাওয়া যায় বা যাওয়া যায় না। এখানে আমি আপনাদের একটা পরিষ্কার কথা জানিয়ে রাখতে চাই, AAY, SPHH, PHH মানে কেন্দ্র সরকারের যে সমস্ত কার্ডগুলো আছে ওই কার্ডের ক্যাটাগরি যদি আপনার কাছে থাকে সেই কার্ডের ক্যাটাগরি থেকে আপনি অন্য কার্ডের ক্যাটাগরিতে যেতে পারবেন না। যদি আপনার কাছে RKSY 2 বা জেনারেল ক্যাটাগরির কার্ড থাকে তাহলে সেখান থেকে আপনারা RKSY 1 ক্যাটাগরির কার্ডে যেতে পারবেন। RKSY 1 কার্ডের ক্যাটাগরি যদি থাকে সেক্ষেত্রে আপনারা RKSY 2 এতে অথবা AAY, SPHH বা PHH এই ক্যাটাগরিতে যেতে পারবেন না। মানে RKSY 1 যে সবুজ কার্ড রাজ্য সরকারের আছে সেই কার্ড যদি আপনার কাছে থাকে আপনি কেন্দ্র সরকারের কার্ডেও ট্রান্সফার হতে পারবেন না এবং RKSY 2 ক্যাটাগরির কার্ডেও কিন্তু যেতে পারবেন না। কিন্তু আপনার কাছে কেন্দ্র সরকারের তিনটে কার্ড SPHH, PHH, AAY আর রাজ্য সরকারের দুটো কার্ড RKSY 1 বা RKSY 2 ভর্তুকি যুক্ত এই 5 ক্যাটাগরির ration card থেকে ভর্তুকিবিহীন জেনারেল ক্যাটাগরির কার্ডে যেতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে RKSY 1 থেকে PHH যাওয়া যায়, PHH, SPHH, AAY থেকে RKSY 1 বা 2 এতেও যাওয়া যায়। সেটা কোন ক্ষেত্রে হয় সেই জন্য কিন্তু আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি। এই ভিডিওতে সেটা আলোচনা করে আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। আপাতত জেনারেল থেকে কি করে RKSY 1-এ আপনাকে যেতে হবে সেইটার ভিডিও করব। সেই জন্য আমি বললাম এখানে আধার নাম্বারটা পুট করবেন। অবশ্যই আপনার আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং ration কার্ডের সঙ্গেও আধারটা লিঙ্ক থাকতে হবে। এখানে আধার নাম্বার পুট করে এই অপশনটায় টিক মার্ক দিয়ে সেন্ড OTP করবেন। এরপর আপনার ফোনে একটি OTP চলে আসবে 6 সংখ্যার, 6 সংখ্যার OTPটি এখানে পুট করে সাবমিট OTP করবেন। এরপর আপনার আধার কার্ডের সঙ্গে যে ration কার্ডটি লিঙ্ক আছে সেটা এখানে শো হবে, মানে তার নামটা এখানে শো হবে এটা। তারপর নিচের ঘরে ইয়েস আছে, ইয়েস করে রেখে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এরপর মেন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। দেখুন 8 নম্বর ফর্মে কি বলা হয়েছে, যদি আপনার কাছে জেনারেল বা RKSY 2 ক্যাটাগরির কার্ড থাকে তাহলেও কিন্তু RKSY 1 ক্যাটাগরিতে যেতে পারবেন। শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির জন্য নয়, RKSY 2 বা জেনারেল উভয় ক্যাটাগরির জন্যই কিন্তু আপনাকে 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে RKSY 1 ক্যাটাগরিতে যাওয়ার জন্য, মানে ভর্তুকিযুক্ত ration card পাওয়ার জন্য।
আপনাকে 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, সেই জন্য আমি ক্লিক here অপশানটায় একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনি 8 নম্বর ফর্ম ফিল আপ করছেন, এখানে আপনার ফোন নাম্বারটা শো হবে। তারপর আপনি কোন ক্যাটাগরি থেকে কোন ক্যাটাগরিতে যেতে চান সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। অবশ্যই প্রথম অপশানটা এখানে সিলেক্ট করবেন, RKSY 2 বা জেনারেল থেকে RKSY 1-এ যাওয়ার জন্য আমি প্রথম অপশানটা এখানে সিলেক্ট করে নিয়েছি। তারপর এখান থেকে আমি নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার টোটাল ফ্যামিলি মেম্বারদের নাম এখানে শো হবে। তারপর আবার নেক্সট করবেন। নেক্সট করার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কেন ভর্তুকিযুক্ত ration card পেতে চাইছেন। এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, এখান থেকে আপনার যে অপশানটা সঠিক বলে মনে হবে সেটাই শুধুমাত্র সিলেক্ট করবেন। আমি এখান থেকে আমার পছন্দ মতো দুটি অপশান সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে 3 নম্বর অপশান সিলেক্ট করলাম এবং 10 নম্বর অপশানটা সিলেক্ট করছি, কারণ যে ক্যান্ডিডেটের কাজটি করা হচ্ছে তার ক্ষেত্রে এটিই প্রযোজ্য হয়। আর তারও নিচের দিকে আরও কিছু অপশান আছে, ওই অপশানগুলো যদি আপনি কোনো একটা সিলেক্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনি জেনারেল ক্যাটাগরির কার্ডে চলে আসবেন। তাই নিচের দিকের অপশানগুলো সিলেক্ট না করার চেষ্টা করবেন। দেখুন এখানে মেনশন করেই বলা আছে যদি কোনো একটি সূচক আপনি এখানে সিলেক্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনার কাছে জেনারেল ক্যাটাগরির কার্ড চলে আসতে পারে। এরপর নেক্সট বা পরবর্তী অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সম্পূর্ণ ঠিকানা এখানে পুট করতে হবে, village, post, pin number, district, থানা, এগুলো সব কিছু ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার রেশন ডিলারের নাম এখানে শো হবে, তারপর আবার নেক্সট করবেন। এরপর এখানে আপনাকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট এখানে আপলোড আপনি করে দিতে পারেন, আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবে যে কোনো একটি আপলোড করে দিতে পারেন। এখানে দেখুন মেনশন করে দেওয়া আছে অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি কী আপলোড করবেন, JPEG ফরম্যাটে 300 কেবির মধ্যে। তবে আমি বলবো বেটার হয় যদি আপনি পঞ্চায়েত থেকে একটি ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করে দেন এবং তার সঙ্গে আপনার আধার কার্ডটা। ডকুমেন্ট আপলোড করে ফাইনাল সাবমিট করে দেবেন। ফাইনাল সাবমিট হয়ে গেলে আপনার সামনে এই টাইপের একটি মেসেজ চলে আসবে যে আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল এবং স্ট্যাটাস দেখার জন্য আপনার আধার কার্ড নাম্বার এবং ফোন নাম্বারটি পুট করে দেখতে পারেন। কিন্তু স্ট্যাটাস এখন এইভাবে দেখা যাচ্ছে না, সেই জন্য আমি সিটিজেন্স হোম অপশানে এসে চেক স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন আমি 8 নম্বর ফর্ম ফিল আপ করেছি, অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাচ্ছে। ভিউ অপশানে ক্লিক করলে আপনারা যে ফর্মটি ফিল করলেন তার ডিটেলটা এখানে শো হবে, কবে আমি ফিল আপ করলাম, এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি, অ্যাপ্রুভ হতে সময় লাগবে, সেই জন্য মাঝে মাঝে আপনাদের লগ ইন করে দেখতে হবে। এবারে এখানে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, এই ফর্ম ফিল আপ করার পর অফিসে গিয়ে কি যোগাযোগ করতে হবে বা অফিসে গিয়ে কোনো ডকুমেন্ট কি জমা দিতে হবে? কিছুদিন আগে পর্যন্ত 8 নম্বর ফর্ম ফিল আপের কাজ কিন্তু বন্ধ ছিল। তারপর যখন আবার রিসেন্ট ফর্ম ফিল আপের কাজটা শুরু হয়, মানে আগেকার কথা বলছি, এই ফর্ম ফিল আপ মাঝখানে যে বন্ধ ছিল তার আগে শুধু ইনকাম সার্টিফিকেট আপলোড করে দিলেই RKSY 2 থেকে 1 হয়ে যেত, কোথাও কিন্তু কোনো রকম ডকুমেন্ট পাঠাতে হতো না। কিন্তু এবার দেখা যাচ্ছে আমি রিসেন্টলি কয়েকজনের RKSY 2 থেকে 1-এর ফর্ম ফিল আপ করেছি এই একইভাবে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আপলোড করে। তখন আমি আগের ওয়েবসাইট থেকেও করেছিলাম, এই ওয়েবসাইট তো নতুন চালু হয়েছে, নতুন চালু হওয়ার পর নতুন এখন পর্যন্ত কোনো খবর নেই, কিন্তু আগের ওয়েবসাইটে মানে 10 থেকে 12 দিন আগেকার কথা বলছি আমি, তখন আমি একজনের করেছিলাম। তারপর ফুড ইন্সপেক্টর ব্লক অফিস থেকে ফোন করে ওই ক্যান্ডিডেটকে ডাকেন এবং জিজ্ঞাসা করেন তার কি প্রবলেম। তো তিনি সব কিছু প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু তার এই কাজটি হয়ে গেছে, মানে RKSY 2 থেকে 1-এ। অবশ্য ফুড ইন্সপেক্টর তাকে বলেছিলেন অফিসে গিয়ে একবার দেখা করতে এবং সেই সঙ্গে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের অরিজিনালটা, আধার কার্ড, ভোটার কার্ড এবং তার যে বাড়ি আছে সেই বাড়ির একটা ছবি তুলে নিয়ে গিয়ে তার সঙ্গে যেন দেখা করেন, মানে ফুড ইন্সপেক্টরের সাথে যেন দেখা করেন। তিনি সেটাই করেছিলেন এবং সেই জন্যই তার কার্ডটি হয়েছে। যদি আপনাদেরকে ফুড ইন্সপেক্টর অফিস থেকে ফোন করে ডাকে তাহলে আপনাদেরকেও কিন্তু যেতে হবে এবং যখন আপনাকে ফোন করবেন তখন আপনি জিজ্ঞেস করে নেবেন কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আগে কিন্তু যেতে হতো না, এখন কিন্তু ফোন করে ডাকা হচ্ছে। এবার কারুর কারুর ক্ষেত্রে ডাকা হচ্ছে, কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডাকা হচ্ছে না। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের এরিয়ার ওপর। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম জেনারেল বা RKSY 2 ক্যাটাগরির কার্ড যদি থাকে সেখান থেকে RKSY 1 ক্যাটাগরির কার্ডে যেতে হলে আপনাকে কী কী স্টেপ ফিল আপ করতে হবে এবং অফিসেও যদি আপনাকে ডাকে সেক্ষেত্রে আপনাকে কী কী জিজ্ঞেস করতে হবে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।